গাইস, আমরা চলে এসেছি
চলে zudio new collection নিয়ে।
চলুন দেখাই। সুন্দর একটা জায়গায় আছি আমরা। এই exide একটা ওভারব্রিজ আছে,
এটা ফুট ওভারব্রিজ, এটা খুব সুন্দর, এখান থেকে শহরটা দেখতে খুব ভালো লাগে।
দারুণ একটা ভিউ আছে। এদিক থেকেও দেখা যায়, এদিক থেকেও দেখা যায়। আচ্ছা, বান্না থা
बन गया।
Zudio video করতে দিচ্ছিল না, তাই আমি ভালো করে ভিডিও করতে পারিনি। হ্যাঁ, আমরা কিনেছি, কেনাকাটি করেছি, আর যেগুলো ট্রায়াল দিয়েছি সেগুলো দেখাতে পেরেছি।
আর কিনে আমরা গরিব হয়ে গেছি,
গরিব হয়ে গেছি।
ওই জন্য মুখের হাসিটা আমাদের চলে গেছে দুজনেরই।
কেনাকাটি হয়ে গেছে, সেরকম কিছু ব্লগ আজকে বানাতে পারিনি, যতটা বানিয়েছি ততটুকুই আপলোড করবো। Okay, tata, bye, will see you in next blog.